জানা অজানা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এরকম একটা গল্প শুনব, যে গল্পটা হয়তোবা আমাদের অনেকেই জানেন না। তো ভিউয়ার্স, শুরু করা যাক সেই অজানা রহস্যময় গল্প। আপনারা কি জানেন, এমন একজন মানুষ ছিলেন যার ছায়া ছিল কিন্তু কোনো নাম ছিল না, যিনি একাই বদলে দিয়েছিলেন পুরো এক দেশের ইতিহাস। আজ শুনবেন সেই অজানা গুপ্তচরের আসল গল্প। 1971 সাল, তখন মুক্তিযুদ্ধের উত্তাল সময়। বাংলাদেশ তখনও পাকিস্তানের শাসনে বন্দী। ঢাকার এক অন্ধকার গলিতে একজন যুবক চুপচাপ হাঁটছে। তার পকেটে শুধু একটা পুরনো ডায়েরি আর ভেতরে লুকানো ছোট্ট রেডিও ট্রান্সমিটার। তার নাম আজও কেউ ঠিকমতো জানে না। অনেকে বলে তার ছদ্মনাম ছিল রানা। দেখতে সাধারণই, পড়াশোনা করত ঢাকা ইউনিভার্সিটিতে, কিন্তু রাত নামলেই সে হয়ে যেত পাকিস্তানি সেনাবাহিনীর ভয়ঙ্কর দুঃস্বপ্ন। রানা একদিন এক বন্ধুর মাধ্যমে যোগ দেয় মুজিব বাহিনীর গোপন ইউনিটে। তার কাজ ছিল পাকিস্তানি সেনাদের ক্যাম্প থেকে গোপন তথ্য বের করে মিত্রবাহিনী আর মুক্তিযোদ্ধাদের কাছে পৌঁছে দেওয়া। কখনো সে কাগজের ভেতর লুকিয়ে বার্তা পাঠাতো, কখনো রেডিওতে রাতের বেলায় মেসেজ দিত। এক রাতে গোপন খবর পৌঁছে দেওয়ার সময় ধরা পড়ে যায় রানা। তাকে ধরে নিয়ে যাওয়া হয় আর্মি ক্যাম্পে। ঘন্টার পর ঘন্টা জেরা চলে, কিন্তু রানা কিছুই বলে না। শেষ পর্যন্ত সেনারা ভাবে মেরে ফেলে দাও, কিন্তু আশ্চর্যজনকভাবে সে পালিয়ে যায়। তার বন্ধুরা ছদ্মবেশে তাকে ক্যাম্প থেকে বের করে নেয়। তারপরের দিনগুলিতে রানা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। তার দেওয়া গোপন তথ্যেই মুক্তিবাহিনী শত্রুপক্ষের অবস্থান জেনে বড় বড় আক্রমণ চালাতে থাকে। একজন অজানা ছায়ার মতো সে একাই বদলে দিয়েছিল অসংখ্য মানুষের ভাগ্য। যুদ্ধ শেষের পর আর কেউ রানাকে খুঁজে পায়নি। কেউ বলে সে সীমান্ত পেরিয়ে ভারতে চলে গেছে, কেউ বলে সে নতুন নামে বেঁচে আছে, আর কেউ বলে সে শহীদ হয়ে মাটির সাথে মিশে গেছে। কিন্তু তার গল্প আজও বেঁচে আছে অজানা সেই বীর গুপ্তচর হিসেবে। আপনার কাছে কি এমন একটি গোপন গল্প আছে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর ইতিহাসকে বাঁচিয়ে রাখুন আমাদের সাথে।